আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, আপনার এলাকায় তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস সেটি যদি আপনি আপনার মোবাইল ফোনটি থেকে দেখে নিতে পারেন তাহলে বিষয়টি কেমন হয়? বন্ধুরা, ফোনের স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল ফোনে কিন্তু দেখাচ্ছে আমার এলাকায় তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস এবং পাশাপাশি এখানে আমরা টাইমটিও দেখতে পাচ্ছি। সো বন্ধুরা, প্রতি ঘন্টার আপডেট টেম্পারেচার আপনাকে কিন্তু এখানে দেখানো হবে। সো কিভাবে আপনি আপনার মোবাইল ফোনে এটি অ্যাড করতে পারেন চলেন দেখে নেওয়া যাক। তার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। চলেন শুরু করা যাক।
সো ভিউয়ার্স, প্রথমে আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরে অ্যাপসটি ওপেন করবেন এবং সার্চ অপশনে এসে লিখবেন গুগল। গুগল লিখে সার্চ করলে আপনারা দেখতে পারবেন এই অ্যাপসটি রয়েছে এবং এই অ্যাপসটি বাই ডিফল্ট প্রত্যেকটি ফোনে দেওয়া থাকে। আপনারা এখান থেকে দেখে নেবেন যে অ্যাপসটি আপডেট করা আছে কিনা। সো এখান থেকে প্রথমেই আপনারা অ্যাপসটি আপডেট করে নেবেন। এরপরে ভিউয়ার্স, এখান থেকে ব্যাক চলে আসবেন এবং এখান থেকে আপনারা আপনাদের ফোনের ফাঁকা স্ক্রিনের মধ্যে টাচ করে ধরে রাখবেন এবং উইজেট নামে একটা অপশন দেখতে পারবেন, এই উইজেট অপশনে টাচ করবেন এবং এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের ফোনের সকল অ্যাপসগুলো এখানে শো হবে এবং এখান থেকে আপনারা জাস্ট এই গুগল অ্যাপসটি খুঁজে নেবেন এবং এই অ্যাপসটির উপরে টাচ করবেন। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো উইজেট দেওয়া রয়েছে। সো এখান থেকে আমরা ওয়েদার দেখার জন্য এখানে যে একটি উইজেট রয়েছে অ্যাট এ গ্ল্যান্স, এই উইজেটটি অ্যাড করব। সো এজন্য এখান থেকে অ্যাড টু ডেস্কটপ অপশনে টাচ করব এবং এরপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টাইল রয়েছে, আপনি যে কোনো স্টাইল অ্যাড করে নিতে পারবেন। সো বন্ধুরা, এখান থেকে আমরা প্রথম যে স্টাইলটি রয়েছে সেটির উপর টাচ করলাম এবং দেখতে পাচ্ছেন আমাদের ফোনের ফাঁকা জায়গায় সেটি অ্যাড হয়ে গেল এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এলাকায় তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি এখানে যদি আপনারা টাচ করেন তাহলে দেখতে পারবেন আপনার এলাকার তাপমাত্রা সম্পর্কিত অনেকগুলো তথ্য এখান থেকে আপনারা জানতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের তাপমাত্রাটি ফারেনহাইটে দেওয়া রয়েছে। সো এটা আমরা কিভাবে চেঞ্জ করব? সো এটি চেঞ্জ করার জন্য এখানে প্রোফাইল অপশনে টাচ করবেন এবং এখান থেকে টেম্পারেচার ইউনিট অপশনে টাচ করে আপনারা এটি সেলসিয়াস করে নেবেন, তাহলে আপনারা এটি সেলসিয়াসে দেখতে পারবেন। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আমাদের আগামী দশ দিনের তাপমাত্রা কী রকম হবে সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। সো আপনারা এখান থেকে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন এখানে কি কি তথ্য দেওয়া রয়েছে। এরপরে এখানে আমরা ব্যাক চলে আসব এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু রয়েছে। এই থ্রি ডট মেনুতে টাচ করলে এখানে অনেকগুলো বিষয় রয়েছে, যেমন স্টাইল থেকে আপনারা স্টাইলটি আবার চেঞ্জ করে নিতে পারবেন। পাশাপাশি এখান থেকে আপনারা অনেকগুলো কাস্টমাইজের অপশনও দেখতে পাচ্ছেন। সো কাস্টমাইজ অপশনে টাচ করলে এখানে আপনারা অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো চেঞ্জ করে নিতে পারবেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে ভিডিওটি মাস্ট বি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।